আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দুই রুমের নাক বারান্দা সহকারে বিএসআরএমের অ্যাঙ্গেলের হিসাব জানবো আজকে এই ভিডিওতে। Abdullah SS Steel Kishoreganj থেকে আমি মোহাম্মদ নাসির খান। আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল তৈরির কাজগুলো করে থাকি। এই কাজের লোকেশন ময়মনসিংহ জেলার ভালুকা থানা, হলবাজার সরকার বাড়ি, মোহাম্মদ আবুল কালাম ভাইয়ের বাড়ি। 30 ফিট লম্বা, 13 ফিট পাশ, 36 ফিট লম্বা, 7 ফিট পাশ বারান্দা, মেইন ঘর 30 ফিট বাই 13 ফিট। এই ঘরতে আমরা বিএসআরএম 1.5 1.5 অ্যাঙ্গেল ব্যবহার করেছি 56 পিস, তার ওজন 550 কেজি। আপনি চাইলে 4 মিলি অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। কাঠের আদলে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে এরকম চাল তৈরি করতে চাইলে যোগাযোগ করুন Abdullah SS Steel, সারা বাংলাদেশ গিয়ে কাজগুলা করে থাকি। আমাদের লোকেশন কিশোরগঞ্জ সদর থানা, বিন্নাটি বাজার, Abdullah SS Steel, Kishoreganj.